আসসালামু আলাইকুম প্রিয় গাজীপুরবাসী, আপনারা জানেন আগামী 19 নভেম্বর 2025 রোজ বুধবার আমাদের গাজীপুরে ব্রাঞ্চ ওপেনিং, মানে আগামীকাল। আগামীকাল স্পেশাল ধামাকা হবে গাজীপুরের জন্যে। যেহেতু আমরা গাজীপুরে এই প্রথম একটা ব্রাঞ্চ করতেছি এবং গাজীপুরে সম্ভবত আমাদের এই ব্রাঞ্চটাই সব থেকে প্রিমিয়ামভাবে সাজানো হয়েছে, একদম আমাদের মেইন ব্রাঞ্চ থেকেও আরও সুন্দরভাবে সাজানো হয়েছে এবং শুধু আইফোনের একটা ভরপুর জোয়ার থাকবে আগামীকাল বুধবার ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে যারা আইফোন কেনাকাটার প্ল্যান করতেছেন, আগামীকাল চলে আসুন ইনশাল্লাহ আমাদের গাজীপুর ব্রাঞ্চে, কারণ আমাদের গাজীপুর ব্রাঞ্চে থাকতেছে এয়ারপডস প্রো মাত্র 350 টাকা এবং যে কোনো ফোন কেনাকাটাই একদম ফ্রি এবং নেকব্যান্ড মাত্র 299 টাকায়, তাও বড় ফোনের, এটা ব্র্যান্ডেড, ঠিক আছে, অফিসিয়াল ব্র্যান্ডেড প্রোডাক্ট মাত্র 299 টাকায় দিতেছি। লিমিটেড কোয়ান্টিটি থাকবে, সম্ভবত 1-2 ঘন্টা দিতে পারবো, কারণ ভরপুর দিতে পারবো না। 50 জন পাবেন, এটা একদম বলে দিলাম, এটা 50 জন পাবেন, এটা পাবেন 1000 জন পাবেন। এবং JBL এর এই এয়ারপডসটা মার্কেটে 7000 টাকায় আছে, এটা দিতেছি মাত্র 2800 টাকায়, এটাও লিমিটেড কোয়ান্টিটি, সম্ভবত 20 জনের মতো মানুষকে দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। সেই সাথে জৈরমের পাওয়ার ব্যাংক, জৈরমের পাওয়ার ব্যাংক 10,000 mAh এর এই পাওয়ার ব্যাংকটা 599 টাকায় এবং ম্যাগসেফের এই পাওয়ার ব্যাংকটা মাত্র 1599 টাকায়। এটা কিন্তু রিসেল করার জন্য কোনোভাবেই একজনকে দুইটা দেওয়া হবে না, এখানের কোনো ডিভাইস কোনো গ্যাজেট একজনকে দুইটা দেওয়া হবে না, একজনকে একটাই দিব এবং নেওয়ার সময় আপনি যেন রিসেল না করতে পারেন সেভাবেই দিব। যাই হোক, আমাদের অ্যাপেলেক্সের টেম্পার গ্লাস এবং ক্যামেরা রিংয়েও থাকতেছে 50% ডিসকাউন্ট। এই জন্য আমাদের কাছ থেকে যে কোনো ফোন কেনাকাটা করবেন, সমস্ত ফোনের সাথেই আমাদের অ্যাপেলেক্সের রিং এবং ক্যামেরা টেম্পার গ্লাস নেওয়ার চেষ্টা করবেন, কারণ 50% ডিসকাউন্টে এরপরে আর কখনোই পাবেন না। যাই হোক, যেহেতু গাজীপুরের জন্য আমরা স্পেশাল অফার সাজিয়েছি, এর মধ্যে iPhone 11 মাত্র 25,500 টাকায় এবং AirPods Pro second gen free থাকতেছে। এই অফারটা আমাদের অনলাইনে ছিল, যদি স্টক থাকে তাইলে দিতে পারবো, আর যদি স্টক শেষ হয়ে যায় তাইলে পারবো না। এই জন্য একটু ফোনে কনফার্ম হয়ে আসবেন iPhone 11 আমাদের কাছে স্টকটা অ্যাভেলেবেল আছে কিনা। সেই সাথে iPhone 12-এরও আমরা অফার দিচ্ছি মাত্র 30,500 টাকায়, সাথে AirPods Pro free আছে। এই দুইটা আমরা লিমিটেড কিছু মানুষকে দিতে পারবো, এই জন্য আপনি একটু ফোন করে জেনে আসবেন যে স্টকটা আমাদের কাছে আছে কিনা আসলে। আর এছাড়াও আমরা সমস্ত প্রোডাক্টের মধ্যেই একটা স্পেশাল অফার দিব, যেমন iPhone 16 Pro Max আমাদের কাছে ফুল বক্স সহ শুধুমাত্র 1,12,000 টাকা থেকে শুরু থাকবে এবং iPhone 16 Pro full box সহ আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 1 লক্ষ, সরি এটা 95,000 টাকা থেকে শুরু থাকবে এবং iPhone 15 Pro Max আমাদের কাছে শুধুমাত্র 92,000 টাকা থেকে শুরু থাকবে ফুল বক্স সহ। বক্স ছাড়া ফোন আরও কমে পাবেন।
ব্যাটারি হেলথ অনুযায়ী, কালার অনুযায়ী একটু দাম বাড়বে। এবং 15 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 86,000 টাকা থেকে। এরপরে আমাদের কাছে iPhone 14 pro max এবং 14 Pro, 14 Pro Max full box সহ আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 77,000 টাকা থেকে, 76,000 টাকা থেকে, 77,000 টাকা থেকে পাবেন এবং 256 জিবি আর একটু বেশি দামে পাবেন এবং 14 প্রো ফুল বক্স সহ পাবেন অনেক কম দামে। 14 প্রো ফুল বক্স সহ আমাদের কাছে পাবেন মাত্র 66,000 টাকা থেকে। তবে কালার ওয়াইজ, ব্যাটারি ওয়াইজ একটু দাম বাড়বে, এই জন্য একটু আগে থেকে জেনে বুঝে আসবেন। ফুল বক্স সহ প্রোডাক্টগুলো একটু দাম বেশি থাকবে, বক্স ছাড়া প্রোডাক্টগুলো একটু কমে পাবেন ইনশাল্লাহ। আর নতুন ফোনের 17 প্রো ম্যাক্স, 17 প্রো সবগুলো অ্যাভেলেবেল থাকবে। গাজীপুরে এর আগে কখনোই এমন প্রাইস হয় নাই আমরা যে প্রাইসটা আপনাকে দিব। এখানে সমস্ত প্রোডাক্ট আছে, যারা নতুন ফোন কিনবেন তারাও একটু জেনে আসবেন আমাদের ওই দিন অফারে কেমন দাম আছে। সেই সাথে প্রত্যেকটা ফোন, যে কোনো ফোন কিনবেন, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু AirPods Pro second gen free পাবেন। তবে আমি যদি আপনাকে স্পেশালি প্রাইস করার কথা বলি, বাংলাদেশের সব থেকে কমেই দিব। বাংলাদেশে ওই দিন বুধবারে যে কোনো জায়গায় যে দামে থাকবে এর থেকে কমে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। iPhone 17 pro এবং 17 প্রো ম্যাক্স, সেই সাথে আমাদের কাছে সমস্ত ফোন থাকবে, 16 প্রো ম্যাক্স থাকবে, 14 প্রো, 13 প্রো, 15, এই জাতীয় যত ফোন আছে সব অ্যাভেলেবেল থাকবে। অনলি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 16 Pro Max, 15 Pro Max। এই ফোনগুলোর আসলে সবগুলার দাম যদি আপনাদেরকে আমি বলতে যাই লম্বা ভিডিও দিতে হবে, এই জন্য আমি তো বক্সের একটা আইডিয়া দিছি। বক্স ছাড়া ফোনগুলো আরও কমে পাবেন ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে 14 প্রো ম্যাক্স, যারা 14 প্রো ম্যাক্স খুঁজেন তারা চলে আসতে পারেন। 14 প্রো ম্যাক্সের আমাদের সব কালারই অ্যাভেলেবেল আছে, শুধু গোল্ডেন কালারটা সম্ভবত নাই, গোল্ডেন কালার আবার আছে 14 প্রোতে। যাই হোক, iPhone 14 pro max একেবারে ইস্যু মুক্ত একটা ফোন এবং 14 প্রো, 14 সিরিজ থেকে সবসময় কেনার কথা বলি একটাই কারণ, এই ফোনগুলোতে তেমন কোনো ইস্যু নাই। এরপর থেকে যত ফোন আসছে সবগুলা কোম্পানিরই আর এই সবগুলা মডেলই আপনার ভালো আছে। যাই হোক, iPhone 14 pro max আমরা আপনাদের জন্য প্রাইস করতেছি মাত্র 75,000 টাকা থেকে, 128 জিবি এবং 256 জিবি 79,000 টাকা থেকে আমাদের কাছে 14 প্রো ম্যাক্স পাবেন। এই দামে আগে আমাদের কি সেল হইতো? 14 প্রো, পুরো মার্কেটে এখনও 14 প্রো এর দাম এরকম আছে, বাট আমরা আপনাকে 14 প্রো ম্যাক্স দিব। সেই সাথে 14 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে 14 প্রো এর সব থেকে চাহিদা colour white gold, white gold কি পরিমাণে আছে দেন আপনাদের জন্য, গাজীপুরবাসীর জন্য এবং পুরো বাংলাদেশের জন্য উন্মুক্ত একটা অফার করতেছি। iPhone 14 pro আমাদের কাছে 128 জিবির স্টার্টিং থাকবে মাত্র 63,500 টাকা থেকে। এই অফার এই দামে বাংলাদেশে এর আগে কখনোই হয় নাই আমাদের ব্রাঞ্চে। যাই হোক, আমাদের কোনো ব্রাঞ্চে এই প্রাইস নাই, আমাদের মেইন ব্রাঞ্চেও নাই, সাথে আবার AirPods Pro free থাকতেছে। তবে ব্যাটারি হেলথ এবং কালার ওয়াইজ দাম বেশি থাকবে। যেমন হোয়াইট গোল্ড সবসময় একটু দাম বেশি, এটা 63,500 টাকায় পাবেন না, এর অনেক বেশি দিয়ে কিনতে হবে। যাই হোক, এরপরে আমাদের কাছে iPhone 14, iPhone 14-এর ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ডিভাইসগুলো একটু বেশি দাম থাকবে, আর রেগুলার যে প্রোডাক্টগুলো একটু কম থাকবে। যেমন ব্র্যান্ড নিউ ডিভাইসগুলো 48,500 টাকা থেকে স্টার্টিং থাকবে, আর এটা 47,500 টাকা থেকে স্টার্টিং থাকবে iPhone 14-এর গ্লোবাল ভ্যারিয়েন্ট। এবং USA version পাবেন মাত্র 43,000 টাকা থেকে iPhone 14। শুধুমাত্র গাজীপুর ব্রাঞ্চ ওপেনিংয়ের জন্য এই প্রাইস করতেছি। সাথে কিন্তু এত সস্তায় পাওয়ার পরও AirPods Pro second gen free পাইতেছেন এবং 17% ডিসকাউন্ট পাইতেছেন অ্যাক্সেসরিজগুলোর মধ্যে। এরপরে আমাদের কাছে iPhone 13 Pro সব কালারে আছে। এই যে iPhone 13 Pro আমাদের কাছে কোন কালার আর বাকি আছে? এই যে হোয়াইট কালারটা এখনো নেই নাই, আচ্ছা হোয়াইট কালার। এই যে পাঁচটা কালার iPhone 13 Pro, পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গাজীপুরবাসী যেহেতু ফোন কিনবেন চিন্তা করছেন, আপনাদেরকে আসলে প্রফিট করে না, একটা ভালো প্রাইসে দিয়ে দিয়ে আপনাদের সাথে একটা সম্পর্ক মানে এঙ্গেজ হওয়ার জন্যই স্পেশালি সবগুলা কালার নিয়ে আসছি, আপনাদেরকে সব থেকে কমেও দিব। iPhone 13 Pro আপনাদের জন্য স্টার্টিং থাকবে মাত্র 53,000 টাকা থেকে। 53,000 টাকা এর আগে আমরা কখনোই প্রাইস করতে পারি নাই। iPhone 13 Pro 128 GB, প্রত্যেকটার বেলায় আমার একটাই কথা থাকবে যে কালার গোল্ডেন কালার কখনোই 53,000 টাকায় পাবেন না, এটা দাম বেশি থাকবে এবং ব্যাটারি হেলথ অনুযায়ীও একটু দাম বেশি হতে পারে। এরপরে আমাদের কাছে iPhone 13, iPhone 13-এর স্টার্টিং থাকবে মাত্র 41,000 টাকা থেকে, সাথে AirPods Pro second gen free পাবেন। এখানে 13-এর যে একদম নতুনের মতো কন্ডিশনগুলো থাকবে ওগুলোর একটু দাম বেশি থাকবে। যাই হোক, আমরা সম্ভবত গাজীপুরবাসীর জন্য একটা আশীর্বাদ স্বরূপ আসতেছি। আপনি প্রত্যেকটা ফোনের মধ্যেই স্পেশালি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি পাবেন। এটা এর আগে গাজীপুরে কখনোই হয় নাই, আমরা দিব আপনাদেরকে। সেই সাথে 15 দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্টের সাথে আনলিমিটেড গ্যারান্টি পাবেন যে কোনো প্রোডাক্টের মধ্যে, সরি আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টি পাবেন যে কোনো ফোনের মধ্যেই। সেই সাথে নতুন ফোনে আপনাদেরকে আমরা ইনশিওর করব 1 ইয়ার স্পেশালি একদম ফ্রি ওয়ারেন্টি, কোনো রকম হিডেন চার্জ ছাড়া। এই জন্য গাজীপুরবাসী আমি আশা করি যে আপনারা আমাদেরকে অনুপ্রাণিত করবেন, যেহেতু আপনাদের জন্য আমরা স্পেশালি দারুণ দারুণ কিছু অফার সাজাইছি। আপনারা অবশ্যই আসবেন, দোয়া করবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল বুধবার গাজীপুরে।